সেদিন আমি আশাও করিনি যে পৃথিবীতে দ্বিতীয়বার পৃথিবীর মুখ দেখব। তো একজন মায়ের কাছে, একজন মেয়ের কাছে মা হওয়াটা কতটা কষ্টকর শুধু সেটা মাত্র একমাত্র একজন মাই বোঝে, একজন মেয়ে মানুষই বোঝে মা হওয়াটা কতটা যন্ত্রণার, কতটা কষ্ট। তো যেদিন আমার এ আজকে মে মাসের এক তারিখ আমার এই ছোট্ট সোনামাটা পৃথিবী আলো করে আমার কোলে এসেছিল, আমার কোল আলো করে পৃথিবীতে এসেছিল, সরি। তো সেদিন হয়তো ভেবেছিলাম, আমি ভেবেই নিয়েছিলাম আমি হয়তো আর কি দ্বিতীয়তে বাসায় এসে আমার বড় সন্তানের মুখটা দেখবো বলে আমি ভাবতেই পারিনি। যখন আমি বাসা থেকে বেরিয়ে গিয়েছিলাম সে তখনই আমার মনে হয়েছিল হয়তো আমি আর দ্বিতীয়তে বাড়িতে ফিরে আসতে পারবো না। আমার ছেলেটা আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করেছিল, সঙ্গে আমিও কান্না করেছিলাম। একটা কথাই ভাবছিলাম হয়তো আমি দ্বিতীয়ত এই সন্তানের মুখটা আর দেখতে পারবো না আরেকজন সন্তানকে আনতে গিয়ে। তো সব কিছু উপরওয়ালার হাতে, এতটাই ক্রিটিক্যাল কন্ডিশন ছিল, ডাক্তারবাবুরা একটা কথাই বলছিল, এত লেটে বাচ্চা নেওয়াটা ঠিক হয়নি, কারণ বড় বাচ্চাটা সাত বছর বয়স হয়ে গেছে। এটাই ডাক্তারবাবুদের উদ্দেশ্য ছিল, কথা ছিল। তো যাক, উপরওয়ালা হয়তো সহায় ছিলেন, তাই হয়তো আমি আবারও বাড়ি ফিরে এসেছিলাম, তাই না? তো আজ দেখ দেখ করে সোনামায়ের সাতটা বছর পেরিয়ে গেল, আট বছরে পা দিল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ব্ল্যাঙ্কেট দুটো ধুয়ে দিয়েছি, প্লাস অনেকগুলো জামা কাপড় কেচে ধুয়ে একদম গোসল টোসল করে চলে এসেছি। তো সবাই আমার সোনামাটার জন্য দোয়া করো যাতে ও একজন মানুষের মতো মানুষ হতে পারে, কোনোদিন কাউকে কষ্ট দেওয়ার মতো কোনো কিছু না করতে পারে, না বলে, কাউকে কোনোদিন কষ্ট দিয়ে কথা না বলে, কারো উপর ধরো ধনী গরিব কোনো কিছু নিয়ে যাতে ভেদাভেদ না আসে, ওর মনের মধ্যে কোনো অহংকার না আসে, এই দোয়াটাই করো তোমরা সবাই। ও যাতে একজন ভালো মনের মানুষ হতে পারে, এই দোয়াটাই করবে তোমরা সবাই আমার সোনা মায়ের জন্য। তো তারপরে ওদের দুই ভাই বোনের চা খাওয়া হয়ে গেছে, তোমাদের ভাই আর আমি বাকি আছি, কারণ ব্ল্যাঙ্কেটগুলো একা ধোয়াটা সম্ভব না, তাই তোমাদের ভাইয়াকে নিয়ে ধুয়ে নিয়ে আসলাম। তো এখন পেঁয়াজ কুচি করছি। তোমাদের ভাইয়া বলল একটু চাউমিন খাবে, তার জন্য। তো চলো আমি চাউমিনটা বানিয়ে নিচ্ছি। অ্যান্ড আর কি বলবো, সত্যি কথা বলতে ভিডিওগুলোতে একদমই ভিউজ আসছে না, মানে ভিডিও দেওয়ার এনার্জিটুকু নাই। কালকেও আমি ভিডিও দিইনি, এডিট করতে ইচ্ছে করে না, এত কষ্ট করে এডিট করার পরে যখন ভিউজ না আসে সত্যি কথা বলতে মনটা খুবই খারাপ হয়ে যায়। তো সেই জন্য কালকে ভিডিও দিইনি। তো ভাবলাম আজকের দিনটা না হয় মেয়ের সঙ্গে কাটিয়ে দিই, ভিডিও না হয় নাই দিলাম। তো মাঝে মাঝে কাজের ফাঁকে একটু ভিডিও শ্যুট করে রেখে দিয়েছি।
তো ফ্রেন্ডস, সকাল সকাল অনেকগুলো জামা কাপড় কেচে ব্ল্যাঙ্কেটগুলো ধুয়ে প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে, তার জন্য আজকে গ্রিন টি খেলাম না, আজকে একটু চাউমিন করলাম, চাউমিন খাচ্ছি। তোমাদের ভাইয়াকেও দিয়ে দিয়েছি, ও সস দিয়ে খাচ্ছে এবং কাঁচা পেঁয়াজও নিয়েছে, বাট আমি খাই না তার জন্য। হ্যাঁ না, আমি সস খাই না, তো আমি সস টস খাইতে পারি না, তো তার জন্য আমি শুধু চাউমিনটাই নিয়ে নিয়েছি, ডিম দিয়ে করছি। তার জন্য আজকে আর কি গ্রিন টি খেলাম না, সেই লেভেলের ক্ষুধা লাগছে। সো ফ্রেন্ডস, আমার রান্নাবান্না কমপ্লিট। এখানে ভাত বসে নামিয়ে নিয়েছি, এখানে একটু মাটন কষা আছে, আর এখানে চিকেন রান্না করছি। তো মেয়ের জন্য চিকেন রান্না করা, আজকে মেয়ের জন্মদিন, তো সেই উপলক্ষে মেয়ের জন্য একটু চিকেন রান্না করছি, কারণ মেয়ে মাটন মাছ এসব তো খেতেও ভালোবাসে না। তারপরে একটু ডাল করতে বলছে, তার জন্য ডালও করছি। আর ছেলে গিয়েছিল মাংস আনতে, তো মেয়ের জন্য একটা লেগ পিসও নিয়ে এসেছে, আলু দিছি দুটো। আর এখানে ডাল রান্না করছি, ঠিক আছে, ডালটা আমার হয়ে গেছে। আর এখানে আছে চিংড়ি মাছ আর আলু দিয়ে একটা চচ্চড়ি টাইপ বানাইছি, ঠিক আছে। তো রান্না বান্না এটাই। তো তোমাদের ভাইয়া মেয়ের জন্য মিষ্টি মিষ্টি কি মিষ্টি নিয়ে মিষ্টি আর কি কি যেন নিয়ে আসলো, তো মেয়ে খাবে হয়তো। তো আমি এখানে রান্না বান্না করে নিচ্ছি। তো চলো, রান্না বান্না হয়ে গেলে মেয়েকে খাইতে দেব। তো সবাই সোনামার জন্য দোয়া করো। আমরা হয়তো বেশি বড় করে কোনো কিছু সেলিব্রেট করতে পারি না বা চাইও না, ওরকম কিছু আমাদের মধ্যে অ্যাকচুয়ালি এরকম কিছু নেই। তবুও ছেলে মেয়ের বায়না আবদার রাখতে গিয়ে হয়তো বা কেক সেকটাও কাটা হয়, উপায়বিহীন হয়ে আর কি কাটি। তো চলো ঠিক আছে, আমি রান্না বান্না করে নিচ্ছি। তবু এবার তোমাদের ভাইয়া কেক আনে নাই, দেখা যাক মেয়ে মানে কি না মানে, জানি না কি করবে মেয়ে। তো আমার যতটুকু সম্ভব রান্না বান্না আমি করে নিলাম। আর কালকে মেয়ে এই তো এই গাছটাতে এসে দিছে, দেখতে পাচ্ছ, এই যে সাদা পাথর নিয়ে এসে দিয়েছে। আর এখানে দই বসিয়েছি, ঠিক আছে, এখানে দই বসিয়েছি, এটা দইয়ের হাঁড়িতেই দই বসানো হয়েছে। তো চলো ঠিক আছে, ডালটা একটু ফুটে উঠলে নামিয়ে নেব।
তো একটু টাকার প্রবলেমের জন্য ছেলের এডমিশন দেওয়া হলো, জামা কাপড়ের জন্য কিতাব টিতাব আনা হলো, এর জন্য একটু প্রবলেম হাত খাটা। তো মেয়ের জন্য দুটো পেস্ট্রি আনা হয়েছে, বাট মেয়ের আবদার মেয়ের বড় কেকটাই লাগবে। তবুও বুঝিয়ে সুঝিয়ে হয়তো বা পেস্ট্রিটা খাওয়ানো হলো দুপুরবেলা, কিন্তু রাত্রেবেলা মেয়ের মানে যাহা অবস্থা, মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপরে মিষ্টি নিয়ে এসেছিলো, এগুলো তো এগুলো খেতেও ভালোবাসে, তার জন্য মিষ্টিগুলো আনা হয়েছে, বাট খাইছে, এগুলোও খাইছে।
না খাওয়া না, তবুও বড় কেকটা লাগবে। ও ভাবছে রাত্রেবেলা ও তোমাদের ভাইয়া ওকে বড় কেকটা নিয়ে এসে দেবে, এরকম ভাবনা ভেবে ও আর কি খাইছে। তো আর কি করার। তো চলো এখানে দেখতে পাচ্ছ পাশের বাড়ি আমার দেওরের মেয়েটাকে ও কেক লাগিয়ে দিয়েছে, গালে দিচ্ছে আর খাওয়াই দিচ্ছে। তো একটু ফুর্তি ফার্তা করে এমনি যেমনি তেমনি হোক দিনটা কেটে গেল। বাট সন্ধ্যার পরে এতটা পরিমাণে কান্না, মানে কি বলবো, ওর কান্না থামাতে পারছিলাম না। তো বাধ্য হয়ে ওর মামাকে ফোন দিয়ে বলা হলো যে কেক আনার জন্য, যে যদি পারো একটা কেক নিয়ে আসো। তো কথা মতো কাজ, ওর মামা আর কি কেকটা নিয়ে এসেছিলো। তো এখানে মেয়েকে খাবার দেওয়া হয়ে গেছে।
তো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি এখানে দেখতে পাচ্ছ। তো মেয়ে তো কোনো কিছু খায় না, মিষ্টিগুলো দিলাম, এগুলো মিষ্টি খেতে চাইছিল তার জন্য আনা। আর ডালটা এখনো বাটিতে দেয়নি, যদি লাগে অল্প একটু নিয়ে নেবে। তো লেগ পিসটা দিয়েছি, তবুও তো ধুয়ে খাবে তাই না। হ্যাঁ, ও তো আর এমনিতে খাবে না। চিংড়ি মাছ দুটো দিলাম, তাই বারণ করছে খাবে না, তবুও জোর করে দুটো দিয়ে দিয়েছি। তো চলো মেয়ে খেয়ে নিক, নাও খেয়ে নাও নাও। আমার দেওয়ারের ছেলেকে আর মেয়েকে একসঙ্গে খেতে দিছি, দুই ভাই বোনে খেয়ে নিক। নাও নাও, মাংস তুলে তুলে নিবা। হ্যাঁ, তো এখানে বাবানও খেতে বসেছে।
তো এখানে মেয়ের কাকা মেয়ের জন্য চকলেট নিয়ে এসেছে। মেয়ে কান্না করছে, ঠিক সেই মুহূর্তে চকলেটগুলো নিয়ে এসেছে। তো দেখে একটু আর কি কান্নাটা থামালো, হয়তো বা কাকাকে দেখে একটু লজ্জা পেয়ে একটু কান্নাটা থামালো। তার পরবর্তীতেই ওর মামা কেকটা নিয়ে আসে। তো তারপরে কেক পেয়ে তো অনেকটা খুশি, মানে যা কি আর বলবো। তো তারপরে নিজে নিজে মন থেকে ভাবলাম যে আগাম দিনে আগামীতে আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচিয়ে রাখে, মেয়ের বার্থডে কেকটা আমি যেভাবেই হোক টাকাটা আগে থেকে ম্যানেজ করে রাখবো, এটা আর কি নিজে মন থেকে ভাবলাম। একটা কথা কি জানো, আমি তো হাউস ওয়াইফ, আমার তো সেরকম ধরো কোনো কিছু থেকে কোথাও থেকে দশটা টাকা আমার উপার্জন নাই। তো কি করার, একটু অসুবিধার মুখোমুখি হয় হয় কারণ ডিসেম্বরের তেইশ তারিখে ছেলের বার্থডে গেল, তো বেশি দিন তো ডিফারেন্সও হয়নি। এর মধ্যে আবার ছেলের এডমিশন, ছেলের জামা কাপড়, স্কুলের এডমিশন, অনেক কিছু করার জন্য আর কি এরকমটা অবস্থা। তো দেখতে পাচ্ছ ওর মুখের হাসিটা, এই মুখের হাসিটা কিন্তু লাখ টাকা দিয়েও কিনতে পাওয়া যাবে না, এরকমটা ব্যাপার। তো ওর মামা আমাকে উল্টো বকলো যে আগে থেকে বললেই হতো, আগে থেকে কেন বলনি, বিকেলে বলতে আমাকে, আমি অর্ডার দিয়ে কেকটা বানিয়ে নিতাম, তো বানিয়ে আমি রাত্রেবেলা দিয়ে যেতাম। তো আমাদেরও ভুল, আমরা বলিনি, ভাবছি যে মানবে মেয়ে, কিন্তু ফাইনালি মেয়ে মানলো না। তো মেয়েকে বললাম কেক কেটে সবাইকে দাও, তুমিও খাও। তো মেয়েকে খাইয়ে দিলাম, মেয়ে একটু আমাকে দিল, আমার গালে একটু লাগিয়ে দিল। আমরা মা মেয়েতেই যতটুকু পারছি একটু ফুর্তি করার চেষ্টা করছি, কি করবো বলো। তো চলো, আমার ছেলে তো একটু লজ্জা লজ্জা পায়, তোমরা জানোই ছেলে ক্যামেরার সামনে ভালোভাবে আসতে চায় না। তো ঠিক আছে চলো।
দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো এখানে মেয়ে সবাইকে কেক কেটে খাওয়াচ্ছে, সবাই কেক খাচ্ছে, আমিও একটু খেলাম, তোমাদের ভাইয়াকে একটু খাইয়ে দিল। এত কিছু এত কিছু আনন্দের মধ্যেও আজকে সত্যি কথা বলতে বুকের এক কোনায় কিছুটা হলেও কষ্ট মনে হচ্ছিল, মানে পুরোনো দিনের স্মৃতিগুলো মনে হচ্ছিল, সেটাই কষ্ট, অন্যথা কিচ্ছু না। মনে হয় নিজেকে সত্যি খুব মানে কি বলবো আর কি, চোখের কোনায় জল এসে গেছিলো, পানি এসে গেছিলো। তবুও সব কিছু মনে ভুলে, কারণ যেটা গেছে সেটা সেটা ভুলে থাকাই ভালো। তো নতুন দিনে নতুন কিছু শুরু করাটাই বেটার অপশন। তো এখানে মেয়েটার মুখের হাসি সত্যি কথা বলতে লাখ টাকা দিয়েও কিনতে পাবো না, এতটা পরিমাণও খুশি হয়েছে ওর মামা কেকটা আনার পর থেকে। তো মেয়েকে কেক চেক খাওয়ানো হলো, তারপরে ওর মামাকে খেয়ে খাওয়া দাওয়া করতে বললাম, বাট ওর মামা খেলো না। মেয়ে ওর পছন্দ মতো কেক কাটছে আর খাচ্ছে, ও যেখান থেকে পছন্দ যেটুকু জায়গা সেটুকুই কাটছে, খেয়ে খেয়ে নিচ্ছে। তো খাওয়া দাওয়া শেষে ওর মামাকে খাওয়া দাওয়া করতে বললাম, বাট ওর মামা খাওয়া দাওয়া করলো না। আর ছেলের মুখে একটু কেক লাগাতে চাইলাম, সেটাও হলো না, কিন্তু আমার দেওরের ছেলেকে আমি সুন্দর কেক লাগিয়ে দিলাম, দিয়েছিলাম। তো তা চলো আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অ্যান্ড আমার নতুন এবং পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। ভিডিওটা একবার আপলোড করেছিলাম, বাট কপিরাইট আসার জন্য আবার নতুন করে এডিট করতে হচ্ছে, তো কি করার, হয়তো বা একটু লেটে পৌঁছাবে তোমাদের কাছে। তো চলো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালাম।